পুজো শুরু হলো, সবাই মিলে একসাথে বলছে সব। আজকে পঞ্চমী,
আজকে পঞ্চমী, তো আপনাদের সামনেই আমরা এখানে উপস্থিত হয়ে গেছি। এটা আনন্দপুরের একটি আবাসন, সেখানে পুজোতে আমরা চলে এসেছি। তো ব্যাস পুজো শুরু হয়ে গেল এইভাবেই, তাই না পায়েলদি?
আর আমাদের আসতে না আসতেই বলা হয়েছে এটা একটা পরিবারের মতো। আমরা যেরকম পর্দার সামনে যারা কাজ করি তারা যেমন একটা পরিবার হয়ে একটা গোষ্ঠী হয়ে কাজ করি, এখানেও সেরকম ভাবেই পুজোটা হচ্ছে। আমাদেরকে স্ট্রিক্টলি বলা হয়েছে যে পরিবারের সদস্য হিসেবে নিজেদেরকে ট্রিট করবেন, জল খাবেন, মিষ্টি খাবেন, সব নিজেরা নিজেদের মতন করে, নিজেদের অতিথি মনে করবেন না। তো এটা খুব ভালো লাগলো এসে।
আচ্ছা, দিন বদলের সঙ্গে সঙ্গে আমাদের পুজোর গন্ধটাও বদলে যাচ্ছে। তোমাদের কাছে এখন পুজোটা কতটা আলাদা বা কতটা পরিবর্তন হয়েছে?
কে বলবে? তুই বলবি আমি বলবো?
তুমি বলো।
আমার কাছে পুজোটা একটু আলাদা, কারণ আমার 6.5 বছরের একটা ছানা আছে, তো তাকে নিয়েই সব থেকে বেশি ব্যস্ত হয়ে পড়ি। বাকিটা সময় যতটা চেষ্টা করি ওকে সময় দিতে, সারা বছর অতটা সময় দিতে পারি না। পুজোর কয়েকটা দিন আমার কাছে 24 ঘন্টা মেরাকের জন্য থাকে, তো সেই চেষ্টাটা চালিয়ে যাই। বাকি সেটা সবে পা দিয়েছে একটা নতুন জীবনে।
এবং বিয়ের পর প্রথম পুজো আর কি।
প্রথমবার পুজো। আসলে পুজোটা না আমি প্রত্যেকবারই ভীষণ এনজয় করি। ছোটবেলা থেকে, ছোটবেলায় ঠাকুর দেখতে বেরোতাম, এখন বড় হওয়ার সাথে সাথে ঠাকুর দেখাটা বন্ধ হয়ে গেছে। সেইভাবে দেখি তবু আমি প্যান্ডেল হপিং করতে খুব ভালোবাসি, আমি দেখি ঠাকুর, কিন্তু ওইভাবে ছোটবেলার মতো তো দেখা হয় না। তবে যেটা ম্যান্ডেটরি থাকে ছোটবেলা থেকে এখনো পর্যন্ত, পুজোর 5টা দিন বাইরে আমি খাবোই দুবেলা। আমি ঘরে, হ্যাঁ, যে স্ট্রিট ফুড, রেস্টুরেন্টে খাওয়ার সবকিছু, মানে সবকিছু পাই।
মানে স্ট্রিট ফুড,
আমি কোনো ডায়েট মানি না, এটা বরাবর ছিল, তো এটার কোনো পরিবর্তন হয়নি। মানে
রাস্তার খাবারের মধ্যে কিটা মেইন, মানে জাস্ট খেতেই হবে?
আমার সবসময় ভালো লাগে, আমার ভীষণ রোল ভালো লাগে, রোল ভালো লাগে, আলু চপই ভালো লাগে, মোগলাই ভালো
খেতেই হবে।
দেখ, তুই এত খেতে ভালোবাসিস, তাও তোকে লোকে বলে তোর মুখটা ছোট হয়ে গেছে।
লাগে, ফুচকা।
তুই ভাব কিভাবে বলতে পারে মেয়েটা এত খায়, তবু বলে মুখটা এইটুখানি হয়ে গেছে।
হ্যাঁ, জল দিচ্ছিল না তো তাই।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, এখানে ঢাক রয়েছে, ধুনুচি থাকে দশমীর জন্য এবং অনেক কিছু ব্যবস্থা থাকে। তোমরা সব থেকে বেশি কোনটা এনজয় করো আর কি? দুর্গাপুজো মানে তোমাদের কাছে একটা মাস্ট আর কি, সেটা না হলে
হ্যাঁ, ধুনুচি আর ঢাক দুটো মিলিয়ে মানে হ্যাঁ
ঢাক ছাড়া তো দুর্গাপুজো ইনকমপ্লিট। আর তাছাড়া ধুনুচিটাও ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস, এই দুটো ছাড়া ইনকমপ্লিট।
ঢাক বাজানো হয়েছে কখনো?
ঢাক বাজানো যমুনা নদীতে ঢাক বাজিয়েছি, হ্যাঁ আচ্ছা, তো পুজোতে সবাই পাড়ার প্যান্ডেলের টুকটাক সেরকম।
ও তো জানি। আচ্ছা, পুজোর প্রেম একটু জিজ্ঞেস করি, ওই মানে ষষ্ঠীতে বা সপ্তমীতে না না, আরে
আমার বয়স পেরিয়ে গেছে,
না, সেটাই পুরনো পুরনো।
ছেলেবেলায়,
পুরোনো কোনো প্রেমের কোনো জোয়ার আসেনি আমার জীবনে। পুজোর সময় ওই বাবার হাত ধরে, যখন বাবার একটা মারুতি 800 ছিল, ওটা করে বসে পার্ক সার্কাসে মায়ের মূর্তি দেখতাম, মেলা থেকে হজমিগুলি কিনতাম, বাড়ি চলে আসতাম। নাটক স্কোয়ারে জীবনে যাইনি, প্রচন্ড ভিড়ে প্রচন্ড ভয় লাগে, তাই ঝাড়ি মারাটা জীবনে হয়নি। ভালোবাসা, ওই বিয়ে, সংসার এইসবই ঠিক আছে।
না, তোমার জন্য ওই সেই অঞ্জলি দেওয়ার সময় ফুল ছিটিয়েছে কেউ?
না না না, আমি আজ পর্যন্ত বিশ্বাস করো, এতগুলো পিরিয়ড পিস করেছি, লোকে ভাবে হয়তো আমি প্রচন্ডভাবে ধার্মিক, আমি আজ পর্যন্ত মায়ের অঞ্জলি দিইনি, কারণ আমি বিশ্বাস করি মানুষকে ভালোবাসলে মন থেকে মানুষের জন্য কিছু করলে সেটাই বড় অঞ্জলি। আমি আজ পর্যন্ত অঞ্জলি দিইনি।
শ্বেতার জীবনে?
না, আমি প্রত্যেক বছরই মাকে অঞ্জলি দিই। মাকে বিয়ের আগেও বরণ করেছি প্রচুর বার, বিয়ের পর প্রথম বছর সেটাও বরণ করবো, সিঁদুর খেলবো। কিন্তু আমার কোনোবার পুজোতে প্রেম হয়নি, কারণ আমি হুটপাট প্রেমে পড়তে পারি না, আমার টাইম লাগে পড়তে। তাই পুজোতে প্রেমে পড়লে আমার দশমীর ভাসানের মতো প্রেম ভাসান দিয়ে দিলাম, সেটাই আমি বিশ্বাস করি।
জামা কাপড় নিয়ে এক্সাইটমেন্ট আছে? নতুন জামা কাপড়?
ছোটবেলায় ছিল, অনেক জামা কাউন্ট করতাম, পঞ্চমীর দিনে একটা, ষষ্ঠীতে একটা, সপ্তমীতে একটা, প্রচুর জামা হতো। এখন সেটা বড় হওয়ার সাথে সাথে কমে গেছে। সেলফ গিফট হয়, মা বাবা গিফট করে, আর এখন বর গিফট করে, গিফট করে।
Okay, thank you.
Thank you. Thank you.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।